আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সভাপতি সাহেব, আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং বিশিষ্ট ব্যক্তিগণ, আপনারা জানেন আমাদের নবান্ন প্রত্যেকের ঘরে নতুন ধানের উঠেছে, গোলায় নতুন ধান উঠেছে। আমাদের নবান্ন উৎসব চলছে, কিছু জায়গায় শেষ হয়েছে, এখনও কিছু জায়গায় হয়তো চলছে। এই সময়ে শীতের মরশুম, এইরকম একটা ভালো পরিবেশে আমাদের এলাকার মা বোনেদের জন্যে পুটশুড়ির আমাদের যে কমিটি একটা সুন্দর মেলার আয়োজন করেছে, যেখানে আমাদের মা বোন এবং বিভিন্ন বাচ্চারা এসে বিভিন্ন বিষয় তারা জানতে পারবে, কৃষি, স্বাস্থ্য বা এলাকার লোকেরাও জানতে পারবে এবং এখানে একটা আনন্দ উপভোগ করবে। তো আমাদের একটা অনুরোধ আছে সবাইকে যে আপনারা একে অপরের খেয়াল রাখবেন, কোনোরূপ কোনো যেন কেউ অপ্রকৃতিস্থ অবস্থায় যেন ঢুকে না যায় মেলাতে, অশান্তি যেন না হয়। আমাদের ভলান্টিয়াররা তো থাকবেই, প্লাস সিভিক থাকবে, পুলিশ থাকবে, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। সর্বোপরি আমাদের জয়েন্ট বিডিও সাহেব আপনাদেরকে একটা ভালো বার্তা দিয়েছেন যে ন্যাড়া পোড়াবেন না। ন্যাড়া পোড়ালে কিন্তু যে জমির উর্বরতা নষ্ট হয়, পরজীবীরা মারা যায়, জমির মধ্যে যেগুলো থাকে উর্বরতা বৃদ্ধি করে, সাথে সাথে কিন্তু পরিবেশেরও দূষণ হয়। আপনি জানেন, আপনারা শুনে থাকবেন যে দিল্লি আজকে কিন্তু বসবাসের অযোগ্য হয়ে গেছে, দূষণের জন্য কিন্তু দিল্লি বসবাসের অযোগ্য হয়ে গেছে। সুতরাং সেটা যেন আমাদের এই সমস্ত এলাকাকে এফেক্ট না করে, আমাদের কিন্তু শুরু থেকে সচেতন থাকতে হবে। আমরা বৃক্ষরোপণের উপর জোর দিই, সাথে সাথে কিন্তু এই সমস্ত ন্যাড়া পোড়ানো কিন্তু বন্ধ করতে হবে। আমাদেরকে সাহায্য করুন আপনারা, করলে আমরা আপনারা সবাই ভালো থাকব।
দেখে না। এই মেলা কোনো জাতপাতের মেলা হয় না। এই মেলার সুষ্ঠু পরিবেশ, যে 24 বছর আমাদের এই মেলাটা সুষ্ঠুভাবে চলেছে সেটা আপনাদের জন্য। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি একটাই, যে দেখবেন এই মেলার মধ্যে আমাদের প্রচুর সংখ্যক, যদি আমরা এই মেলাটাই উপভোগ করতে চাই এবং আমরা এই মেলাটায় যারা আমরা আসি, এই মেলাটায় যদি 100টা মানুষ জড়ো হয় তার মধ্যে 70% মহিলা জড়ো হয় এখানে এই মেলাটায় উপস্থিত। সেই উপস্থিত মহিলাদের মান সম্মান রাখার, আমাদের মা বোনেদের মান সম্মান রাখার দায়িত্ব শুধু একটা মেলা কমিটির নয়, সামগ্রিকভাবে এলাকার যারা আমরা আছি, তেঁতুলিয়া থেকে শাহজাদপুর, শাহজাদপুর থেকে বিঘা এবং সমসপুর থেকে বড়কলমি, বড়কলমি থেকে মুছাননগর, এই এলাকার আজাননগর থেকে সোনাডাঙ্গা, গিরিগণনগর থেকে কাঞ্চনডাঙ্গা, এই যে এতগুলো গ্রাম আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের পাশে দেনুর অঞ্চল আছে, দেনুর থেকে মৌসা, বিভিন্ন গ্রামের মানুষ আমরা প্রতিনিয়ত সন্ধ্যে হয়ে গেলে উপচে পড়া ভিড়, এটা একটা আমাদের নজির কাড়ে। কিন্তু যদি আমরা মনে করি সকলেই যে এই মান সম্মান দায়িত্ব এই মা বোনেদের মান সম্মান রক্ষা করা, মেলাটা সুষ্ঠু পরিবেশে এই 24 বছর যেটা পদার্পণ করেছে, 24 বছর এর মধ্যে দিয়ে আমরা বিভিন্নভাবে সংস্কৃতি অনুষ্ঠান শুধু নয়, আমাদের কৃষির ব্যাপকভাবে কালচার, আমাদের বিডিও সাহেব বলেছেন আপনাদের সামনে, আমরা টাইম দিয়ে দেবেন মেলা কমিটি, আমাদের ওখান থেকে আমরা এডি অফিস থেকে আমরা পাঠাবো, প্রাণী সম্পদ দপ্তর থেকে আমরা পাঠাবো, যতটা সহযোগিতা করা পঞ্চায়েত সমিতি আমরা করব। কিন্তু মূলত শেষ কথা যেটা আমি বারবার বলি, এই অনুষ্ঠানটা চালাইতে গেলে পরে যদি শুধু মনে হয় যে কটা ভলেন্টিয়ার দিয়ে এই মেলাটা চলবে, চলে না। আবার যদি মনে হয় যে মেলাটা সুষ্ঠুভাবে চললে কোনো ভলেন্টিয়ার দরকার নেই, কোনো কমিটির দরকার নেই, তাহলে সুষ্ঠুভাবে চলবে। তাহলে সকলকে অনুরোধ আমরা করছি, বিভিন্ন গ্রামের মানুষ আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে আছেন, সকলেই আছেন, সকলের কাছে অনুরোধ করবো আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। দেখবেন আমাদের এখানকার সোমা আছে, এখানকার প্রধান আছেন, ফরিদা আছে বামুনপাড়ার।
পঞ্চায়েত সদস্যবৃন্দ, বিভিন্ন সমাজসেবী এবং সর্বোপরি এখানে উপস্থিত আপামর জনগণ যারা মেলাতে এসছেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সবাইকে যথাযোগ্য সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মেলার গুরুত্ব আমাদের কাউকে বিশেষভাবে বলার দরকার হয় না। কিছুদিন আগে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ধান উঠেছে, তারপর নবান্ন উৎসব পালন হয়েছে বিভিন্ন জায়গায়, তারপর এরকম একটা মেলা আমাদের মধ্যে মানে আমাদের মনের মধ্যে খুশির বাতাস ভরে দেয় এবং এই ধরনের খুশি, এই ধরনের সামান্য সুখটুকুকে সম্বল করেই আমরা কিন্তু পরবর্তী জীবনে বেঁচে থাকি। মেলাতে সবাই আসে, আনন্দ উপভোগ করে, বহু মানুষের জীবিকা সংস্থান হয় এবং এখানে এই যে মেলা, যার মানে নাম হচ্ছে কি কৃষি, স্বাস্থ্য এবং সার্বিক সচেতনতা। তো সার্বিক সচেতনতা সবার মধ্যে গড়ে উঠুক, পরিবেশ পরিচ্ছন্ন রাখি আমরা সবাই। এই পরিবেশকে পরিচ্ছন্ন রাখলে তবেই আমরা কিন্তু সুস্থভাবে বাঁচতে পারবো। যেহেতু এখানে কৃষি বিষয়ক মেলা, তো একটা বক্তব্য সবাইকে এখান থেকে দিতে চাইছি, সেটা হচ্ছে আমরা বহুবার বহুভাবে আপনাদেরকে বলেছি যে ন্যাড়া পোড়া বন্ধ করার কথা। কারণ ন্যাড়া পোড়া জিনিসটা মোটেও পরিবেশের পক্ষে উপকারী নয়। পরিবেশে আমরা যখন জমি ন্যাড়া পোড়াই সেখানে একটা বাস্তুতন্ত্র থাকে, সেই বাস্তুতন্ত্র আপনারা দেখতে পান, আপনারা অনুভব করতে পারেন না, কিন্তু সেই বাস্তুতন্ত্রে বসবাসকারী প্রত্যেকটা জীব একে অপরকে বিভিন্নভাবে সাহায্য করে, যাতে করে পরিবেশ সুস্থ থাকে এবং আমাদের যে ধান জমি সেটা উপকার মানে উর্বর থাকে। আজকে ন্যাড়া পুড়িয়ে দেওয়ার ফলে যে তাপটা সেটা কিন্তু জমির ক্ষতি করছে আখেরে। ওইটুকু যে ছাই আমরা পাচ্ছি, আমরা ভাবছি যে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে না। এবং যে কারণে প্রশাসন থেকে এবং বিভিন্নভাবে আমাদেরকে সাবধান করা হচ্ছে যে আপনারা ন্যাড়া পোড়ানোটা বন্ধ করুন। তো এই মেলায় আজকে এই বার্তাটা সবাইকে দিয়ে গেলাম।
কোথায় কি মেলা উদ্বোধন হলো?
আজকে পুটশুড়ির ফুটবল ময়দানে পুটশুড়িতে 24তম কৃষি সার্বিক স্বাস্থ্য সচেতনতা মেলার উদ্বোধন হলো।
এই মেলা কে উদ্বোধন হলো?
এই মেলার উদ্বোধন করলে উদ্বোধনের সময় ছিলেন আমাদের মন্তেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয় এবং সঙ্গে ছিলেন মন্তেশ্বর বিডিও সাহেব এবং আইসি সাহেব।
এই মেলা কদিনের?
এই মেলা আমাদের মূলত 7 দিনের মেলা, 7 দিন চলবে।
কতদিন চলবে? প্রত্যেকদিন কি আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
হ্যাঁ, প্রতিদিন আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাউল আছে, রায়বেশে আছে, বাচ্চাদের নৃত্য আছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নাচ গান সব রকম অনুষ্ঠান আছে।
কি কি আছে? এই মেলার তাৎপর্য কি?
এই মেলাটা হচ্ছে আমাদের পারিপার্শ্বিক পুটশুড়ি, বামুনপাড়া, মামুদপুর 2, এই তিন দেনুর এই তিনটে পঞ্চায়েত নিয়ে কৃষির উপরে মেলাটা বেশ করে করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে ইনভলভ করা হয়।
এই মেলার মানে লোক সমাগম কিরম হয়?
এই মেলায় প্রতিদিন মোটামুটি আপনার 4-5 হাজার লোক সমাগম হয়। হ্যাঁ, 7 দিন ধরেই হবে।
7 দিন ধরেই হবে। তা কত বছরের মেলা এটা?
24তম, এটা 24 বছরে পড়েছে।
এই মেলা পরিচালনা কারা করেন?
এই মেলা পরিচালনা আমাদের পুটশুড়ি গ্রামের আমরা সবাই করি এবং আমাদের মাথার উপরে মাননীয় সত্যেন্দ্রনাথ দত্ত মহাশয় আছেন, উনি দীর্ঘদিন ধরে পরিচালনা, আমরা তার সঙ্গে সহযোগিতা করি।
এই মেলার কি কি এসেছেন এখন?
এটা পুটশুড়িতে, পুটশুড়ি কৃষি স্বাস্থ্য সচেতন মেলা।
আজকে কি প্রথম উদ্বোধন হলো নাকি?
হ্যাঁ, আজকেই প্রথম দিন।
এই মেলাটা কদিন চলবে?
এটা প্রায় 10 দিন মতো চলবে, আজ থেকে 10ই পৌষ।
তা মেলাটা কত বছরে জানেন?
2001 থেকে তো হচ্ছে, মোটামুটি 24 বছর মতো তো হবে। হ্যাঁ।
আপনি প্রত্যেকবার আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানেই বাড়ি, কাছে।
প্রত্যেকবার?
হ্যাঁ হ্যাঁ।
মেলায় কিরম আনন্দ উপভোগ করছেন?
খুবই ভালো।
খুব আনন্দ উপভোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।